সকলকে জয় যীশু। প্রত্যেককে প্রভু যীশুর মধুর নামে স্বাগত জানাই। আজকে আপনাদের মাঝে আরেকটি বার নতুন একটি বাক্য নিয়ে আসতে পারলাম, তার জন্য প্রভু ধন্যবাদ দিই। আসুন আমরা প্রত্যেকে ঈশ্বর বাক্য শুনি। আজকে বাক্যের মূল বিষয় যীশু নামের কি মহিমা। যেখানে স্বর্ণ রৌপ্যর কোনো মূল্য নেই, সেখানে যীশু নামের মহিমা আছে। যীশু নামের কি গুরুত্ব আমরা এই বাক্যতে আজকে শুনব। দেখুন, যখন প্রভু যীশু পৃথিবীতে ছিলেন তখন প্রভু যীশু নিজে অনেক অলৌকিক কাজ করেছেন। তার জীবনের প্রথম অলৌকিক কাজ জনসমক্ষে কান্নান নগরে বিবাহ ভোজে জলকে দ্রাক্ষারসে রূপান্তরিত করলেন। প্রভু যীশু অন্ধকে চোখ দিয়েছেন, মৃতকে জীবন দিয়েছেন, খঞ্জকে চলতে সাহায্য করেছেন। প্রভু যীশু জল দিয়ে হেঁটেছেন, অন্যকে হাঁটিয়েছেন। প্রভু যীশু যখন জলের উপর দিয়ে হাঁটছিলেন, পিতর বললেন, প্রভু আমিও হাঁটতে চাই, তুমি এসো। পিতর তখন যিশুর দিকে তাকিয়ে তাকিয়ে প্রভু যিশুর দিকে এগিয়ে গেল। যখন প্রভু যিশুর দিক থেকে দৃষ্টি সরালো, তখন সে জলে ডুবে যেতে থাকলো। কিন্তু প্রভু যিশু তার হাত বাড়িয়ে তাকে তুলে নিলেন। পিতর আবার উঠে গেলেন। প্রভু যিশু যতদিন পৃথিবীতে ছিলেন অনেক অলৌকিক কার্য করেছেন। যেমন লাসারকে মৃত থেকে জীবন দিয়েছেন, যেখানে 4 দিন হয়ে গেছিল, যেখানে সবাই মনে করেছিল তার লাশ থেকে পচা দুর্গন্ধ বেরোবে, প্রভু যিশুর আজ্ঞানুসারে তার নতুন জীবন প্রাপ্ত হলো। সেই প্রভু যিশুর নামে কি মহিমা! প্রভু যিশু যখন পৃথিবীতে ছিলেন তিনি অনেক অলৌকিক কাজ করা সত্ত্বেও তিনি ক্রুশে বিদ্ধ হলেন, মারা গেলেন। শয়তান ভেবেছিল এই বুঝি সব শেষ হয়ে গেল, আর কোনো আশা নেই, আমি জিতে গেছি। প্রভু যিশু ক্রুশারোপিত হলেন, মৃত্যুবরণ করলেন, তারপরে তাকে কবরস্থ করা হলো। শয়তান ভেবেছিল আর খ্রিস্টীয় বিশ্বাসী ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াতে পারবে না, যিশু নাম এখানেই শেষ হয়ে গেল। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, শয়তান যেখানে ভেবেছিল সব শেষ হয়ে গেল, সেখান থেকে যিশু নামের মহিমা শুরু হলো। আজকে সেই যিশু নামের কি মহিমা সেটা আমরা দেখব। ঈশ্বরের বাক্যে লেখা আছে, আমি যে সকল কার্য করিয়াছি তোমরা আমার থেকেও আরো বড় বড় কার্য করিবে।
আর তাই প্রভু যীশু যখন মারা গিয়েছিলেন, তারপরে যখন তিনি 3 দিন পরে বেঁচে উঠলেন এবং স্বর্গে গমন করলেন, তারপরে যখন শিষ্যরা ঈশ্বরের বাক্য, প্রভু যীশুর বাক্য এ প্রান্ত থেকে আরেক প্রান্ত যখন পৌঁছে দিচ্ছিল, তখন একদিন ধর্মধামে প্রবেশ করছিল যোহন ও পিতর। সেই ধর্মধামে প্রবেশের পথে এক খঞ্জ ব্যক্তি ছিলেন, তিনি ভিক্ষা করতেন। সেই সুন্দর নামর দ্বারে প্রতিনিয়ত ভিক্ষার জন্য অপেক্ষা করতেন। সেই পথে ভিক্ষার জন্য অপেক্ষা করছেন, আর সেই সময় পিতর এবং যোহন গিয়ে উপস্থিত। আর সেই খঞ্জ ব্যক্তি ভিক্ষা পাইবার আশায় সেই পিতরের দিকে, যোহনের দিকে হাত বাড়িয়ে তাকিয়ে আছে, ভাবছে আমি কিছু পাবো। যখন পিতর যোহন দাঁড়িয়ে রইলেন, সে এক দৃষ্টিতে চোখের দিকে চাইছে আর হয়তো মনে মনে ভাবছে আমি হয়তো বেশি কিছু পাবো। যখনই আপনি আমি ট্রেনে, বাসে, রাস্তাঘাটে যাই, তখন আমরাও দেখতে পাই কোনো ভিক্ষুকের সঙ্গে কেউ যদি মিষ্টিভাবে ব্যবহার করে, সে আশা করে আমি হয়তো একটু বেশি ভিক্ষা পাবো। হতে পারে সেই সময় সেই সুন্দর নামক দ্বারে যে খঞ্জ ব্যক্তিটা ছিলেন, সে হয়তো ভেবেছিল আমি মূল্যবান কিছু হয়তো পেতে পারি। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আজকে দেখি আমরা সেই খঞ্জ ব্যক্তির প্রতি। খঞ্জ ব্যক্তিটি এক দৃষ্টিতে পিতরের দিকে তাকিয়েছিলেন। সে ভাবছিল আমাকে হয়তো এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেবে, আমার প্রচুর কাজে লাগবে। কিন্তু তাকে শুধু প্রয়োজনীয় জিনিস বা মূল্যবান জিনিস দেয়নি, তার জীবনে মহা মূল্যবান সম্পত্তি দিয়েছিল, তাকে হচ্ছে যীশু নাম, যে নামে সেই খঞ্জ তার জীবনে নতুন জীবন পেল। যে খঞ্জ এতদিন ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছিলেন, যে খঞ্জ এতদিন সবার কাছে অবহেলিত দয়ার পাত্র ছিলেন, সেই খঞ্জ ব্যক্তির জীবনে ঘটল এক আশ্চর্য ঘটনা। কি ঘটনা ঘটেছিল? সেই সময় পিতর যখন বললেন, স্বর্ণ কি রৌপ্য আমাদের কাছে নেই, তখন হয়তো খঞ্জ ব্যক্তিটির জীবনে এক নিরাশার ছাপ পড়েছিল। সে হয়তো ভেবেছিল আমি এতক্ষণ ধরে চেয়ে আছি কিছু পাওয়ার আশায়, আর এখন কিনা বলছে স্বর্ণ কি রৌপ্য আমাদের কাছে নেই।
তখন সে হয়তো নিরুৎসাহ হয়ে পড়েছিল, হয়তো চোখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছিল, মুখটা হয়তো বেঁকিয়ে দিয়েছিল, হয়তো সে নিরুৎসাহ হয়ে পড়েছিলেন। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, তখন কিন্তু পিতর বললেন, স্বর্ণ কি রৌপ্য আমাদের কাছে নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিতেছি। তখন ভাবলো তাহলে কি হিরে মানিক দেবে, হয়তো হতে পারে। বলছে স্বর্ণ কি রৌপ্য আমাদের কাছে নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিচ্ছি। তার মানে সে হয়তো ভাবছে এর থেকে মূল্যবান আরও কিছু আছে, সেটা আমাকে দেবে। আর তার জীবনে সে হয়তো হিরে কিংবা অন্য কোনো মূল্যবান ধাতুর হয়তো আশা করেছিলেন, যেটা আজ আছে কাল শেষ হয়ে যাবে। কিন্তু সেই সময় পিতর তাকে মিরাক্কেল ঘটনা তার জীবনে ঘটালেন, যেটা সে কোনো দিন আশা করেনি, আশার বাইরে ছিল। কি ছিল তার জীবনে? তখন পিতর বললেন, স্বর্ণ কি রৌপ্য আমাদের কাছে নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিতেছি, তুমি নাসারতীয় যীশু নামে এখন ওঠো আর হেঁটে বেড়াও। খ্রিস্টের প্রিয় প্রিয় ভাই বোন, এই কথাটি শোনার পরে সেই খঞ্জ ব্যক্তি সে লম্ফ দিয়ে উঠল আর হাঁটতে লাগলো, আর সে যিশুর প্রশংসা করতে লাগলো। Amen, hallelujah, hallelujah. সত্যি সত্যি জীবনের এক মিরাক্কেল ঘটনা। সত্য সত্য তার জীবনে স্বর্ণ, রৌপ্য, হীরা, জহর, মূল্যবান ধাতুর থেকেও মূল্যবান সম্পত্তি সে পেয়েছে। যীশু নামে সে হাঁটতে শিখেছে। যীশু নামে জীবনে প্রথমবার সে হাঁটলো, প্রথমবার সে লাফিয়ে উঠলো। সে কোনো মানুষের ভরসা ছাড়া, কোনো মানুষের হাত ছাড়া, কোনো লাঠি ছাড়া সে নিজের পায়ে দাঁড়িয়ে উঠলো। আর সে পায়ের গোড়ালি গুম্ফ সব সোজা হয়ে গেল, ভালো হয়ে গেল, স্বাভাবিক হয়ে গেল। আর সে হাঁটতে লাগলো। হাঁটার পরে সে তখনই বলতে লাগলো, যিশু নামে মহিমা করতে লাগলো। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি এতদিন সেই সুন্দর নামক দ্বারে কত না জানি ভিক্ষা করেছিল। এই ভিক্ষাবৃত্তি করতে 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 সবার থেকে তো অনেক কিছু পেয়েছিল, কিন্তু আজকে তার জীবনে মহামূল্যবান সম্পত্তি পেল, মহামূল্যবান নাম পেল, মহামূল্যবান মহিমা পেল, মহামূল্যবান তার জীবনে পা পেল, যে পা সে হয়তো জীবনে হাঁটার আশা করেনি। আজকে প্রভু যিশুর নামে সে হাঁটতে পারল। আর তাই যিশুর নামের কি মহিমা সে বুঝতে পারল। যিশু নামের যে গুণ আছে, যিশু নামে যে শক্তি আছে, যিশু নামে যে পাওয়ার আছে, যিশু নামে যে শক্তি আছে, সে বুঝতে পারলো। তাই সে যিশুর নামে মহিমা করতে লাগলো।
আজকে আমরা সব করি যীশু নামের মহিমা করতে ভুলে যাই। যীশু নামে আমাদের মধ্যে এনার্জি আসে, যীশু নামে আমাদের চোখের জল মুছে যায়, যীশু নামে আমাদের ব্যথা চলে যায়, যীশু নামে ভূত চলে যায়, যীশু নামে অভাব চলে যায়, যীশু নামে কষ্ট চলে যায়, যীশু নামে আমাদের আশীর্বাদ নেমে আসে, যীশু নামে পরিবার এক হয়, যীশু নামে হারানো সন্তান ফিরে আসে, যীশু নামে মুক্ত হৃদয় আমরা পাই, যেখানে আমরা বদ্ধ জীবন থাকতে পারি না, যেখানে শয়তান চায় আমাদের বদ্ধ করে রাখতে, সে যীশু নামে স্বাধীনতা আছে, যীশু নামে আমাদের জীবনে পবিত্রতা নেমে আসে। সেই যীশু নামের কি মহিমা আমরা দেখলাম। যীশু নামের সেইখানে সেই খঞ্জ ব্যক্তি হাঁটতে শুরু করলেন। যখনই হাঁটতে শুরু করলো, কত মানুষ অবাক হয়ে দেখতে লাগলো। আজকে খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আপনি কি যীশু নামে মহিমা দেখতে চান? আপনি কি যীশু নামের শক্তি দেখতে চান? আপনি কি যীশু নামে অলৌকিক কার্য করতে চান? কারণ প্রভু যীশু বলেছে, যে কেউ আমাকে বিশ্বাস করে সে আমি যে সমস্ত কার্য করিয়াছি সে তার থেকেও বড় বড় কার্য করিবে। প্রভু যীশু আপনাকে আমাকে শক্তি দিয়েছে। যীশু নামের যে মহিমা, যে কেহ বিশ্বাস করে তার দ্বারা অলৌকিক কার্য হবে। দেখুন, এখানে পিতর ও যোহন যিশুর নামে খঞ্জ ব্যক্তির জীবনে অলৌকিক কার্য ঘটিয়েছিলেন। যদি পিতর যোহন পারে, আপনি আমি কেন পারবো না? ঈশ্বর বাক্য খুব সোজা, খুব সরল, কিন্তু অবিশ্বাসের জন্য খুব কঠিন। কারণ ঈশ্বরের বাক্য যারা বিশ্বাস করে তাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদ নেমে আসে, কিন্তু যারা বিশ্বাস করে না তাদের জীবন থাকে অভিশাপ। ঈশ্বরের বাক্য মার্ক লিখিত সুসমাচার তার 16 অধ্যায় 16 পদ থেকে 18 পদে এইরকম লেখা আছে, যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তার দণ্ডাজ্ঞা করা যাইবে। আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে, তারা আমার নামে ভূত ছাড়াইবে, তারা নতুন নতুন ভাষায় কথা কহিবে, তারা সর্প তুলিবে এবং প্রাণনাশক কিছু পান করিলেও তাহাতে কোনো মতে তাহাদের হানি হইবে না, তাহারা পীড়িতদের উপরে হস্তাপন করিবে আর তারা সুস্থ হইবে। আজকে প্রভু যীশু আপনাকে আমাকে এই ক্ষমতা দিয়েছেন। যীশু নামের যে মহিমা আপনার আমার মাধ্যমে প্রকাশিত হবে। ঈশ্বর বাক্য এটা বলছে, তোমাদের সৎক্রিয়া দেখিয়া যেন তোমাদের পিতার গৌরব করে।
আমরা আজকে আমাদের সৎক্রিয়া যদি না থাকে তো আমাদের মধ্যে প্রভুর মহিমা প্রকাশ পাবে কি করে? আজকে প্রভু যীশু চান আপনার আমার মাধ্যমে ঈশ্বরের যেন মহিমা হয়। তাই প্রভু যীশু আমাদেরকে আরেকটিবার অনুসরণ করেছেন যে তোমরা আমার কাছে এসো। আর আমরা দেখলাম পিতর ও যোহন যখন সেই খঞ্জ ব্যক্তির দিকে তাকিয়েছিলেন, সেও তাকিয়েছিল। আজকে আপনাকে আমাকে ঈশ্বরের দিকে তাকাতে হবে, ঈশ্বরের সন্তানদের দিকে তাকাতে হবে, বাক্যের দিকে তাকাতে হবে, বিশ্বাস করতে হবে। পিতর যখন বললেন স্বর্ণ কি রৌপ্য আমার নেই, কিন্তু যা আছে তাই দিয়েছি, তখন সে কিন্তু বিশ্বাস করেছে খঞ্জ ব্যক্তি। তারপর যখন বললেন আমি তোমায় আদেশ করছি, তুমি নাসারতীয় যীশু নামে ওঠো আর হেঁটে বেড়াও, তখন কিন্তু সেই খঞ্জ লাফ দিয়ে উঠলো এবং হাঁটতে লাগলো। আজকে আপনার আমার জীবনে আমরা প্রভুর অনেক আশীর্বাদ পেয়েছি। আমরা বিশ্বাস করি আমরা যত অসুস্থ পীড়িতদের মাথায় হাত দিয়ে প্রার্থনা করব, প্রভু যিশুর নাম মহিমান্বিত হবে। আমাদের দ্বারা প্রভু যিশুর অলৌকিক কার্য সাধিত হবে। আমাদের দ্বারা ভূত পালিয়ে যাবে। কারণ মার্ক তার 16:16 পদ থেকে দেখেছি আমরা, পরিষ্কার সেখানে লেখা রয়েছে প্রভু যিশু আপনাকে সেই ক্ষমতা দিয়েছে যিশু নামে মহিমা প্রকাশিত হওয়ার জন্য। আজকে আপনার আমার মাধ্যমে ঈশ্বরের মহিমা প্রকাশিত হোক। যেভাবে পিতর যোহনের মাধ্যমে হয়েছিল, আজকে আপনার মাধ্যমে প্রভু যিশু তার মহিমা প্রকাশ করতে চান। আপনি কি প্রভু যিশুর মহিমা প্রকাশ করতে চান? আগে আমরা আমাদেরকে প্রশ্ন করি। যদি আপনি প্রভু যিশুর মহিমা প্রকাশিত করতে চান, আসুন আমার সঙ্গে প্রার্থনা করুন। হে প্রভু যিশু, তোমার চরণতলে আমার দেহ মন আত্মাকে সমর্পণ করি, তুমি আমাকে গ্রহণ করো। আমার জানতে অজান্তে পাপ অপরাধ ভুল অপরাধ মার্জনা করো। তোমারই অনুগ্রহ আমাকে সূচিকিত করো। আমার হৃদয় তোমার, আমার দেহ মন আত্মা তোমার, তুমি আমাকে তোমার মহিমার জন্য ব্যবহার করো। যিশুর নামে যে মহিমা আছে সেটা যেন অন্য বিশ্বাসী ভাই বোন, আত্মীয় স্বজন, পরিজন যা তোমাকে চেনে জানা তারা বুঝতে পারে। হে প্রভু, তাই তোমার কাছে আমার সর্বত্র ভার অর্পণ করি। তুমি আমাকে ব্যবহার করো তোমার মহিমার জন্য, তোমার গৌরবের জন্য, তোমার প্রশংসার জন্য। আমার গৌরব আমার প্রশংসার জন্য নয়। তাই পিতাগো, তোমার হস্তে আমার সর্বস্ব ভার অর্পণ করলাম। তুমি দেখো, পরিচালনা করো। যিশুর নামে যে মহিমা আছে আমি পেয়েছি, অন্যকে যেন বলতে পারি যিশুর নামে কি মহিমা। তুমি আশিস দান করলে, দয়া করলে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।